নমস্কার, আজকে আবার এসে গেছি আর একটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো প্যানাসোনিক লুমিক্সের সদ্য রিলিজ হওয়া একটা ছোট্ট ক্যামেরা ফুল ফ্রেম S9 মডেলটা নিয়ে। প্যানাসোনিক যখন lumix S9 announce করলো তখন আমি কিন্তু সত্যি বলছি খুব খুশি হয়েছিলাম। তার কারণ হচ্ছে গিয়ে আমি এখন ছোট ক্যামেরা বেশি পছন্দ করি, ছোটও হবে অথচ ফুল ফ্রেম হবে। প্রথমে দেখে সত্যিই খুব ভালো লেগেছিল, মনে হয়েছিল ZV-E1-এরই আর একটা কপি। অনেকে এটাকে কিন্তু ZV-E1-এর সাথে কম্পেয়ার করেছে, কিন্তু যখন আমি আর কি এটার ভেতরে যে স্পেক্সগুলো আছে সেগুলো যখন আমি দেখা শুরু করলাম তখন কিন্তু আমার আস্তে আস্তে এই ক্যামেরাটা অপছন্দ হতে শুরু করলো। প্রথমে কিছু আর কি স্পেক্স বলে রাখি যা যা আর কি এই ক্যামেরাটার মধ্যে রয়েছে। ফুল ফ্রেম ক্যামেরা, 24 মেগাপিক্সেলের সেন্সর, শাটারলেস, ঠিক যেরকম ZV-E1 এরকম। এটার মধ্যে 4K 6K open gate, 6K-তে open gate আর নর্মাল 4K recording রয়েছে, ফুল HD তো রয়েছেই। সেই জন্য কিন্তু স্পেকের দিক দিয়ে এই জায়গাটা বেশ ইন্টারেস্টিং। পরে আসছি কেন আমার অপছন্দ হয়েছে। আর এছাড়া স্টিল তো রয়েছেই, 24 মেগাপিক্সেল স্টিল রয়েছে, যেখানে ZV-E1 মাত্র 12 মেগাপিক্সেল। এইবারে এক এক করে বলি যে কোন জায়গাতে আমার এটা অপছন্দ হওয়া আর কি শুরু হয়েছে। প্রথমে ফটোগ্রাফির দিকে যাওয়া যাক। ফটোগ্রাফিতে আমি দেখতে পাচ্ছি 24 মেগাপিক্সেল পাচ্ছি। প্রথমে তো শুনে খুব ভালো লাগছে, এইটা 12 মেগাপিক্সেল আর S9 24 megapixel. কিন্তু এখানে একটা গণ্ডগোল আছে, যেহেতু এই সেন্সারটা একটু স্লো, যেহেতু আর কি পিক্সেলটা বেড়েছে, তখন কিন্তু সেন্সারের যে রিড আউট স্পিড সেটা কিন্তু স্লো হয়ে যায়। তখন একটা এফেক্ট হয় ইলেকট্রনিক শাটারের কারণে, যেটাকে বলা হয় রোলিং শাটার। রোলিং শাটার কী হয়, সেন্সারের প্রথম থেকে নিয়ে শেষ অবধি আর কি রিড করে। এই প্রথম থেকে শেষ অবধি যাওয়াটা কিছুটা সময় নেয়। এই সময়ের কারণে কি হয় যে যদি স্পিডি মুভমেন্ট থাকে সাবজেক্টের, যেটা আপনি ফটো তুলছেন তার মধ্যে যদি কোনো মুভমেন্ট থাকে, তখন স্ট্রেট লাইন একটু অ্যাঙ্গেলে দেখতে পাবেন এবং ভালোর মতন অ্যাঙ্গেলই দেখতে পাবেন, যেহেতু রিডিং স্পিডটা কম। ZV-E1-এ কী হয়েছে, 12 মেগাপিক্সেল সেন্সর, এটা কিন্তু সেন্সরের যে রিডের যে স্পিডটা আছে, স্পিডটা কিন্তু এটাতে অনেক বেশি। আরেকটা ফ্যাক্টর হচ্ছে গিয়ে ইলেকট্রনিক শাটারে, সেটা হচ্ছে গিয়ে ফ্লিকার। 1/200 যদি শাটার স্পিড হয়ে যায় আর যদি আর্টিফিশিয়াল লাইট থাকে তাহলে কিন্তু ফ্লিকার আসবেই। মেকানিক্যাল শাটার থাকলে এই ফ্লিকারটা আসতো না। সত্যি করে বলতে গেলে এই ক্যামেরাটা ফটোগ্রাফির জন্য কিন্তু সঠিক না। এইবারে ভিডিওর দিকে আসা যাক। ভিডিও স্পেক্স কিন্তু খুব ইমপ্রেসিভ। 4K আছে, 6K open gate আছে। ওপেন গেটটা কী জিনিস? ফুল সেন্সার রিড আউট করে। এর ফলে কী হয়েছে, আপনি যখন ক্রপ করবেন, ক্রপ করলে কিন্তু আপনি অনেক বেটার পিকচার কোয়ালিটি পাবেন নর্মাল 4K থেকে। বা এটা থেকে যখন আপনি ভার্টিক্যাল ভিডিও বানাবেন সেটাতেও কিন্তু অনেকখানি হেল্প পাবেন। আর এটার মধ্যে আরেকটা জিনিস আছে, লুমিক্সের ক্যামেরায় ভিডিও ফিচার কিন্তু খুব ভালো হয়। প্যানাসোনিকের সমস্ত ক্যামেরাতে আপনি দেখবেন ভিডিও ফিচার খুব ভালো। 10 বিট 422 এরা আজ থেকে 10 বছর আগেই ক্যামেরা দেওয়া শুরু করেছিল। এবারে আসি মেন প্রবলেমে। এই ক্যামেরার মেন প্রবলেমে ভিডিওতে হচ্ছে গিয়ে 6K যদি আপনি রেকর্ডিং করেন তার লিমিট হচ্ছে গিয়ে 10 মিনিট, 4K 15 minute আর ফুল HD 20 minute. এখনকার দিনে এরকম লিমিট দেওয়ার আমি কোনো রকম অর্থ আমি খুঁজে পেলাম না। ওভারহিট হয়ে বন্ধ হয়ে যাবে, সেটা বুঝবে কাস্টমার। কোম্পানি কেন এরকম টাইপের ব্যারিয়ার রাখবে? আমি যে এই ক্যামেরায় রেকর্ডিং করছি ZV-E1 বা ZV-E1 যাই বলুন না কেন, এটার মধ্যে কিন্তু কোনো টাইম লিমিট নেই। ওভারহিটিং সমস্যা হতে পারে, এখনও পর্যন্ত আমি পাইনি। আমি এটার মধ্যে টানা 1 ঘন্টা 16 মিনিটের রেকর্ডিং করেছি, আমার কার্ড শেষ হয়ে গিয়ে রেকর্ডিং বন্ধ হয়ে গেছে, কিন্তু ওভারহিটিং হয়ে বন্ধ হয়নি এখনও পর্যন্ত। এখানে বলা হচ্ছে যে এই ক্যামেরাটা S9 যারা আর কি কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য। যেমন আমি এই কন্টেন্টটা রেকর্ডিং করছি, আমি কিন্তু টানা অনেকক্ষণ হয়ে গেছে রেকর্ডিং করছি, অলরেডি 17 মিনিট চলছে। আমি এর মধ্যে থেকে আমার যা পছন্দের যে পার্টগুলো আছে সেগুলো আমি কেটে নিয়ে নেব, বাকিগুলো আমি বাদ দিয়ে দেবো।
কিন্তু 10 মিনিট বা 15 মিনিট থাকলে কী হতো, আমাকে বারবার ওই 10 মিনিট পরে বা 15 মিনিট পরে বা 20 মিনিট পরে গিয়ে আমাকে বাটনটা বারবার প্রেস করতে হবে রেকর্ডিং করার জন্য, যেটা কিন্তু একদম আইডিয়াল কন্ডিশন নয়। কন্টেন্ট ক্রিয়েটার মানে তারা 10 মিনিটের মধ্যে তার কন্টেন্ট তৈরি করবে বা ওই নির্দিষ্ট 15 মিনিটের মধ্যে কন্টেন্ট তৈরি করবে বা 20 মিনিটের মধ্যে কন্টেন্ট তৈরি করবে, তা হয় না। লম্বা রেকর্ডিংয়ের কন্টেন্টও হয় এবং লম্বা রেকর্ডিং করে তার থেকে পছন্দের পার্টটা আর কি কেটে নিয়ে নেয়। বারবার উঠে উঠে রেকর্ডিং বাটনটা প্রেস করে রেকর্ডিং স্টার্ট করা, এটা কিন্তু একদমই ইমপ্র্যাকটিক্যাল। এবারে কিছু স্পেক্সের মধ্যে আসি। ওই ক্যামেরাটায় 4K UHD up to 60 FPS অবধি যাচ্ছে, কিন্তু 60 FPS-এ ওটা কিন্তু ক্রপ হচ্ছে, APS-C মোডে চলে যাচ্ছে, 1.5 টাইমস ক্রপ। রেকর্ডিং লিমিট সেই 15, 4K 120 FPS কিন্তু ওই ক্যামেরায় নেই। এই ক্যামেরাটাতে ZV-E1-এ 6K নেই, আপ টু 4K, কিন্তু আপ টু 4K অবধি কিন্তু সমস্ত ফিচার আছে। S9-এর মধ্যে 4K 60 FPS অবধি আছে। যদি আপনি 120 FPS যদি পেতে চান তাহলে আপনাকে এইচডিতে রেকর্ডিং করতে হবে। 120 FPS 4K বা 6K-এর মধ্যে কিন্তু নেই। কিছু কিছু আর কি এই জিনিসগুলো রয়েছে যেগুলো আমার অপছন্দ হয়েছে। দামটাও ওই ক্যামেরা অনেকখানি কম রেখেছে, $1500 রেখেছে, যেখানে ZV-E1 হচ্ছে প্রায় $2100। আমি যেটুকুন বুঝলাম আর কি, S9 কিন্তু ফটোগ্রাফিক ক্যামেরা নয়, একদম সোজা কথা, ভিডিও সেন্ট্রিক ক্যামেরা। কিন্তু ভিডিওর মধ্যেই আমি যা দেখছি সিভিয়ার আর কি কমপ্লিকেশনস রয়েছে, প্রচণ্ডভাবে লিমিটেড। প্রথমে হচ্ছে কি টাইম লিমিট, একটা বিশাল বড় ফ্যাক্টর। তারপরে হচ্ছে কি রোলিং শাটার। ভিডিওতে কিন্তু রোলিং শাটার এফেক্টটা কিন্তু মারাত্মকভাবে রয়েছে, যেহেতু 24 মেগাপিক্সেলের সেন্সার, রোলিং শাটার কিন্তু থাকবেই, অনেক অনেক বেশি করেই থাকবে। আর এছাড়া এটার মধ্যে যা কিছু আছে সবই প্রায় একই ZV-E1-এর মতন। ওইটাতে আরেকটা স্পেশাল ফিচার হচ্ছে গিয়ে স্টিল ছবির ক্ষেত্রেও লাট ব্যবহার করা যায়, ইন্টারনাল লাট, যেটা এই ZV-E1-এ কিন্তু নেই। ZV-E1-এ শুধু ভিডিওর ক্ষেত্রে ইন্টারনাল লাট ব্যবহার করা যায়। আর এছাড়া দামের একটা হেরফের রয়েছে, আগেই বলেছি। সব মিলে যা দেখছি যে S9-এ 6K open gate recording আর দামটা ছাড়া কোনো কিছুই কিন্তু ZV-E1কে কিন্তু ছাড়াতে পারিনি। এই জন্য কিন্তু সেইভাবে আমার প্রথমে যে ইন্টারেস্টটা আমার ছিল S9টা নিয়ে, কম দামের মধ্যে অনেক কিছু পাচ্ছি, সেটা কিন্তু এখন ভ্যানিশ হয়ে গেছে। এটার থেকে S9-এর থেকে আমার এই ক্যামেরা ZV-E1 অনেক বেটার, অনেক অনেক বেটার। তাহলে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে। নমস্কার।